Dhaka premier league cricket ঘিরে অনেক বছর পর এবার বেশ আটঘাট বেঁধে নেমেছে মোহামেডান স্পোর্টিং ক্লাব। রাজনৈতিক প্রেক্ষাপটে আবাহনী ক্রীড়া চক্রের অর্থ সংকটকে কাজে লাগিয়ে সেরা দল গড়তে চায় মোহামেডান। আর তাই তো দেশের অন্যতম পুরনো এ ক্লাবটির নজর বিপিএল এর সেরা ফরচুন বরিশালের ক্রিকেটারদের ওপর। ৭ কোটি টাকা ঢেলে সাজানো এই দলটি কেমন হয়েছে সে খোঁজ নিয়েছেন প্রতিভা দাস।
সম্প্রতি শেষ হয়েছে বাংলাদেশ প্রিমিয়ার লিগের ১১তম আসর। এই আসরে চ্যাম্পিয়ন হয় ফরচুন বরিশাল। বিপিএল এর রেশ কাটতে না কাটতে শুরু হতে যাচ্ছে ঘরোয়া ক্রিকেটের আরেক বড় আসর। সব ঠিক থাকলে আগামী ৩রা মার্চ মাঠে গড়াবে ডিপিএল। এর আগে ২২ ও ২৩ ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে দলবদল। রাজনৈতিক পালাবদলের প্রভাব যে ক্রিকেটেও পড়েছে তা কার না জানা। টাকার অভাবে আবাহনীর বড় দল গড়তে না পারার সুযোগ কাজে লাগাচ্ছে মোহামেডান। মূলত বিপিএলে টানা দুইবারের চ্যাম্পিয়ন বরিশালের ক্রিকেটারদেরকেই টেনে নেওয়া হচ্ছে সাদা কালো শিবিরে। তামিম ইকবাল, মাহমুদুল্লাহ রিয়াদ, মুশফিকুর রহিম, তাওহিদ হৃদয়দের ডেরা এখন মতিঝিলের ক্লাবটিতে। বহু বছর পর চ্যাম্পিয়ন হওয়ার মতো দল করতে যাচ্ছে মোহামেডান স্পোর্টিং ক্লাব। ক্লাব পাড়ায় গুঞ্জন চলছে, এবারে দল গঠনে ৭ কোটি টাকা বরাদ্দ করেছে দলটি। তামিম ইকবাল, মাহমুদুল্লাহ রিয়াদ, মুশফিকুর রহিমের সঙ্গে তাওহিদ হৃদয়, নাসুম আহমেদ, তাইজুল ইসলাম, মোহাম্মদ সাইফুদ্দিনের মতো তারকা ক্রিকেটারদের নিতে চায় মোহামেডান। তবে সবকিছুর জন্য অপেক্ষা করতে হবে দলবদল পর্যন্ত। Pratibha Das, GTV news.